পাহাড় ট্রেকিং করার সাথে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। দেখুন এই পড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, আপনারা দেখবেন, অন্যথায় আপনি যদি পাহাড়ে আসেন একটু ভুলের কারণে কিন্তু আপনি বিপদ নিয়ে আসবেন। এই যে ব্যক্তি পড়ে যাচ্ছেন দেখেন, এই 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 দেখেন, ওই যে অল্পর জন্য নিচে, এই যে নিচে ওনার একজন ধরছে, যার জন্য উনি কিন্তু পড়া থেকে উনি বেঁচে গেলেন। আবার শেষের জন্য আবার এই পাহাড়ে ট্রেকিং করার সময় আবার উঠার সময় আর উপরে যে দুজন দেখতে পাচ্ছেন ওনারা দুজন আর নামলেন না, ওনারা কিন্তু চলে গেলেন। এই যে এই ভাই দেখবেন এই যে পড়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই নিচে একজন ধরলেন, নিচে উপরে জন ওনারা চলে গেলেন ফেরত, আর নামতে পারলেন না।
সবাইকে 2 মিনিট যাইবেন ঘড়ির কাঁটা ধরে, এরপর আবার চলে আসবেন। না না।
আর এই দেখুন কত কষ্ট করে ওনাকে সবাই একা রেখে চলে যাওয়ায়, দেখুন একলাই কিন্তু একা হামাগুড়ি দিয়ে উনি নামছেন। অর্থাৎ সবাই সবাইকে হেল্প করে পাহাড়ে নামতে হবে। হায় রে আফসুস গিরিখাত, এই সেই গিরিখাত।